নাটোর Rajshahi মহাসড়ক ধরে আমরা চলতে থাকলাম পুঠিয়া রাজবাড়ির গন্তব্যে। নাটোর শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে অবস্থিত এই পুঠিয়া রাজবাড়িটি। পুঠিয়া বাজার থেকে প্রায় এক কিলোমিটার রাস্তা অতিক্রম করলেই দেখা যায় এই দৃষ্টিনন্দন স্থাপনাটি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি Rajshahi র একটি রত্ন দেখতে। আর হ্যাঁ, এই রত্নটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ী। ইতিহাস, স্থাপত্য আর সৌন্দর্যের এক মেলবন্ধন পুঠিয়া রাজবাড়ী। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব এই রাজবাড়ির প্রতিটি কোনায়, যার প্রতিটি ইট যেন ইতিহাস ও সৌন্দর্যের কথা বলে। তো চলুন আজকের যাত্রা শুরু করা যাক। গ্রামাঞ্চলের শান্ত পরিবেশে দাঁড়িয়ে আছে এই প্রাচীন স্থাপত্য কমপ্লেক্স। পুঠিয়া রাজপরিবারের ইতিহাস শুরু হয় সতেরোশো শতকে। তৎকালীন সময়ে মান্দার বহুমুখী সংস্কৃতি ও স্থাপত্যের প্রতিফলন দেখা যায় এই রাজবাড়িতে। রাজা পীরমোহন রায় এবং পরবর্তী উত্তরসূরিরা শুধু ক্ষমতার প্রতীকই ছিলেন না, তারা ছিলেন শিল্প সংস্কৃতির মহান পৃষ্ঠপোষক। তাদের হাত ধরেই গড়ে ওঠে এই দৃষ্টিনন্দন রাজবাড়ী। Rajshahi র ঐতিহ্যবাহী স্থাপত্যের অন্যতম হল পুঠিয়া রাজবাড়ী। আর এই রাজবাড়ির প্রাণকেন্দ্রেই দাঁড়িয়ে আছে প্রধান প্রাসাদ, যা ইতিহাস আর সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। এই ভবনটি মোগল স্থাপত্য শৈলীর প্রভাব বহন করলেও এর কারুকাজে ইউরোপীয় ধাঁচের ছোঁয়া স্পষ্ট। চারপাশে উঁচু দেয়াল, বিস্তীর্ণ আঙিনা আর সমান্তরাল করিডোর এই ভবনের জাঁকজমককে আরো বাড়িয়ে তুলেছে। এই ভবনের বিশাল বারান্দা, সিঁড়ি আর সুরম্য কক্ষগুলো এক সময় ছিল রাজাদের প্রশাসনিক কাজ, সভা ও অতিথি আপ্যায়নের কেন্দ্র। রাজবাড়ির প্রধান প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে রয়েছে প্রাচীন নিদর্শন, রাজপরিবারের ব্যবহার্য সামগ্রী ও প্রত্নতাত্ত্বিক যুগের বিভিন্ন মুদ্রা, পাণ্ডুলিপি, দেবদেবীর ভাস্কর্য ও স্থাপত্য শৈলীর ছবি।
রাজবাড়ির চারপাশে রয়েছে ছোট বড় অসংখ্য মন্দির। এর মধ্যে রয়েছে শিব মন্দির, গোবিন্দ মন্দির ও জগন্নাথ মন্দির সহ অনেক স্থাপনা। বিশেষ করে গোবিন্দ মন্দিরের যে টেরাকোটার কাজ, তা চোখ ধাঁধিয়ে দেয়। মূল ভবনের ভেতর দিয়ে ঠিক রয়েছে বড় গোবিন্দ মন্দির। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমরা মন্দিরের ঠিক আঙিনায় পৌঁছে গেছি। এই মন্দিরের প্রতিটি ইটে রয়েছে মহাভারত ও রামায়ণের গল্প, যা আজও অক্ষতভাবে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে।
এই মন্দিরটা দিনাজপুর কান্তজির মন্দির আর এই মন্দির দুটো মন্দিরই একই আদলে পাবেন। এটা ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে নির্মাণ, চারশো চারশো আট বছর বয়স হলো এই মন্দিরটার। হ্যাঁ, এটা আপনার কান্তজির মন্দির আর এই মন্দির, এটা রামায়ণ মহাভারতের কাহিনী, বৃন্দাবনের কাহিনী, মোগল আমলের কাহিনী, সম্পূর্ণ কাহিনী এটা। হ্যাঁ, সেই মোগল আমলের সেই আমলে ইয়া রিপেয়ার কাজ হয়েছিল ওই মোগল আমলের প্রথমবার সারি মোগল আমল। আর উপরে এটা দেখেন, এটা মহাভারতের কাহিনী, এটা রামায়ণের, এটা রামায়ণ, এটা মহাভারত, আর এটা রথযাত্রার কাহিনী, এটা সম্পূর্ণ কাহিনী আর কি।
জানা যায় রাজ পরিবারের রাজা রাজরাজেশ্বরী দেবী কর্তৃক এই মন্দিরটি নির্মিত হয়। মন্দিরের দেয়ালের প্রতিটি অংশে হিন্দু পুরাণের কাহিনী, রামায়ণ, মহাভারতের দৃশ্য আর গ্রামীণ জীবনের ছবি খোদাই করা আছে। এছাড়াও এই পুঠিয়া রাজবাড়িতেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শিব মন্দির। পুঠিয়ার রানী ভুবনময়ী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি প্রায় সত্তর ফুট উঁচু এবং সম্পূর্ণ টেরাকোটা অলঙ্করণে সজ্জিত। মন্দিরের চারপাশে খিলান, মিনার আর কারুকাজ অতীতের জৌলুসের সাক্ষী। এই রাজবাড়িতে রয়েছে একটি রানীঘাট। ঘাটটি মূলত রাজপরিবারের রানীদের বিশ্রাম ও শোভাযাত্রার জায়গা হিসেবে ব্যবহৃত হতো। এটি রাজবাড়ির পুকুরের ধারে অবস্থিত, যেখানে পানি ও সবুজ পরিবেশের সৌন্দর্য দেখা যায়। রানীঘাটের পাশে ছোট বড় কয়েকটি ভবন আছে, যা মূলত আবাসিক ও আনুষঙ্গিক কাজের জন্য নির্মিত।
কিছু ভবন রানীদের ব্যক্তিগত কক্ষ, অতিথি কক্ষ ও নৌকর চাকরের জন্য ব্যবহৃত হতো। এই রাজবাড়ির কিছু ভবন ভাঙাচোরা অবস্থায় থাকলেও ঘাট এবং পাশে থাকা ভবনগুলো এখনো দর্শনার্থীদের জন্য খুবই আকর্ষণীয়। রাজবাড়ির প্রধান ভবনের পেছনে থাকা ছোট বড় ভাঙা এই ঘরগুলো একসময় ছিল রাজবাড়ির আনুষঙ্গিক স্থাপনা। মূলত নৌকর চাকর, কর্মচারী ও রাজপরিবারের বিভিন্ন কাজকর্মের জন্য এই ঘরগুলো ব্যবহৃত হতো। কোথাও ছিল রান্নাঘর ও ভান্ডার ঘর, কোথাও ছিল অতিথিদের থাকার জায়গা। কিছু ঘর নাকি প্রশাসনিক কাজ বা গোপন বৈঠকের জন্যও ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে এসব ঘর ভেঙে জরাজীর্ণ হয়ে পড়েছে। পুঠিয়া রাজবাড়ী শুধু একটি প্রাসাদ নয়, বরং এটি এক অনন্য ঐতিহাসিক স্থান, যেখানে নারী শক্তির অবদান, বহুমুখী স্থাপত্য এবং ধর্মীয় বৈচিত্র্যের এক অসাধারণ সমন্বয় ঘটেছে। এই রাজবাড়িতে হাঁটতে হাঁটতে মনে হয় যেন অতীতে ফিরে গেছি। ইটের দেয়াল, পুরনো কাঠের দরজা জানালা আর বড় বড় প্রাঙ্গণ সবই যেন হারিয়ে যাওয়া দিনের গল্প শোনায়। সর্বশেষে আমরা বলতে চাই, পুঠিয়া রাজবাড়ী শুধু একটি স্থাপনা নয়, এটা আমাদের একটি ঐতিহ্যের দলিল। আপনি যদি এখনো এখানে না এসে থাকেন, তাহলে সময় করে অবশ্যই একবার হলেও দেখে যান।